বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলে এসেছি সাতক্ষীরা জেলার ভালুকা চাঁদপুর এলাকায়। আমরা যে ক্ষেতে ধান কাটা হচ্ছে, প্রায় ধান কাটার শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। এখানে তিনটে রোগের প্রাদুর্ভাব আমরা দেখতে পাচ্ছি। এই যে আমার সাথে আসেন মৃত্যুঞ্জয়, একটু দেখাবেন। এই যে ধানের গাছের গোড়ায় একদম ডাইরেক্ট চলে আসবেন, একদম ডাইরেক্ট। এই যে বিপিএইচ, বিপিএইচ আপনারা খেয়াল করবেন, অর্থাৎ কারেন্ট পোকা, ব্রাউন প্লান্ট হপার। এই ব্রাউন প্লান্ট হপার এই লাস্ট পর্যায়ে এসে তীব্র আকারে আক্রমণ করেছে। দেখেন কত তীব্র, প্রত্যেকটা গাছে বিশ থেকে তিরিশটা করে পোকে একেবারে ঝাপটা করে খেয়ে ফেলাচ্ছে। তো আপনারা খেয়াল করবেন যে এই একটা মাত্র ক্ষেতে তিনটে রোগের প্রাদুর্ভাব দেখা গেছে। একটা হচ্ছে যে বিপিএইচ অর্থাৎ কারেন্ট পোকা, আর একটা হচ্ছে যে রাইস স্টেম বোরার অর্থাৎ আপনার মাজরা পোকা, আর লাস্ট যেটা আমরা দেখছি যে সবচেয়ে ব্যাপক আকারে লাগিছে ব্লাস্ট। এই তিন রকমের রোগ পোকার আক্রমণে এই জমিটা পুরো অর্ধেকের বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ফলন একেবারেই কম পাবে। তো আমার কথা হচ্ছে যে এটা যদি জৈব জৈব বালাইনাশক ব্যবহার করতেন তাহলে এর থেকে পরিত্রাণ পেতেন। সেক্ষেত্রে ট্রাইকোড্রামা বা ট্রাইকোগার্মা তিলোমোসিস নামক এক ধরনের পোক আছে, সেই পোকের ডিম এখানে ছেড়ে দিলেই এই পোকাগুলো খেয়ে ফেলাইতো। এটাকে আমরা বলি জৈব বালাইনাশক। তো আমি একজন ফার্মার ভাই ভাই আছেন, কৃষক ভাইয়ের কাছে আমি চলে যাবো। ভাইয়ের নামটা বলবেন। মৃত্যুঞ্জয় আসেন, এখানে ধান কাটতেছেন ভাইরা। ভাইয়ের নাম কি মুরব্বী ভাই? শফিকুল ইসলাম। আর এই ভাইয়ের নাম কি? আপনারা এটা কোন জাতের ধান কাটতেছেন?
এটা কোন জাতের ধান নিজে
ও তা আমরা দিয়ে যাই সরকারি।
এটা দেখে মনে হচ্ছে বঙ্গবন্ধু একশো।
আচ্ছা, বঙ্গবন্ধু একশো হোক। তাই আপনাকে ধান যতটুকু না ক্ষতিগ্রস্ত হয়েছে তার পাশের জমি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে আপনাকে কি মতামত, কি কারণে এই ক্ষতিটা হইলো ভাই?
আমরা এই জমিতে
হ্যাঁ, এই যে আসলে ভাই যেটা বললেন এরকম ক্ষতি আমিও ধারণা করতে পারিনি। যে খেতে এসে যে দেখলাম যে ব্যাপক আকারে ক্ষতি, মানে তিনটে রোগ একসাথে লাগিয়েছে এখানে, একটা মহামারী বলা যেতে পারে। আসলে এই দুটো ক্ষেত থেকে আমার যেটা অভিজ্ঞতা হলো, এটা ব্যাপক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেছে। ব্যাপক পরিমাণে রাসায়নিক ব্যবহার করার পরে পোকামাকড়ের তীব্র আক্রমণ করেছে।
এসছে খারাপ হয়ে গেল।
তো এই জন্য জৈব বালাইনাশক অর্থাৎ অ্যাজাডিরেক্টিন অর্থাৎ নিমের পাতা বা নিমের তেল ব্যবহার করে স্প্রে করলে এই ক্ষতিগ্রস্ত হতো না। আর একটা বিষয়, প্রপার স্যানিটেশন, নিয়মিত পানি ব্যবহার করা, অর্থাৎ পরিমাণ পর্যাপ্ত ব্যালেন্স ওয়াটার এডাব্লিউডি, এগুলো যদি ব্যবহার করতো তাহলে এই ক্ষতি হতো না। তো সকলকে ধন্যবাদ, কথা দীর্ঘায়িত করবো না, ভালো থাকবেন, আসসালাম।